তোমরা যদি ভালোভাবে ইংলিশে কথা বলতে পারো আর যদি তোমাদের কাছে থাকে ওয়্যার হাউসে কাজ করার এক্সপিরিয়েন্স, তো তোমাদের জন্য আছে আমার কাছে সুন্দর একটা কাজের সুযোগ, সুবর্ণ সুযোগ, কাজের খবর, কাজের নিউজ, কাজের অফার। তো এই কাজটা কোথায়, কোন দেশে, কোন কোম্পানিতে, কত স্যালারি, সব কিছু কাজের ডিটেলস জানতে হলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, বিনা স্কিপ করে, বিনা কেটে। তো বন্ধুরা, যদি তোমরা রেডি থাকো আমি ভিডিওটা শুরু করতে পারি। তো আমি শিওর তোমরা এই ভিডিওর জন্য, এই কাজের খবর শোনার জন্য রেডি আছো। তো চলো আর না বকে বেশি ভাট, আজকে কাজের ভিডিও শুরু করা যাক। তো চলো আমরা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page M M J ইনফোতে। তো বন্ধুরা, তোমরা তো ভিডিওর শুরুতেই জেনে গেছো এই কাজটা হচ্ছে ওয়্যার হাউসের কাজ। তো এই কাজে যেতে হলে আমরা প্রথমেই বলেছি বা প্রথমেই শুনেছি যে এক্সপিরিয়েন্স লাগবে এবং ইংলিশে কথা বলা লাগবে। তো এটা তো আমরা ভিডিও শুরুতেই জেনে গেছি। এবার আমরা জেনে নিই এই কাজে যে আমরা যাব, এই কাজটা কোথায়। তো বন্ধুরা, এই কাজটা হচ্ছে সৌদি আরবে রিয়াদ শহরের ভিতরে। এই কাজটা যেখানে আমরা করব সেটা তো ওয়্যার হাউস। তো ওয়্যার হাউসে যে কাজটা করব, এই কোম্পানির নাম কি? তো এই যে কাজে আমরা যাব, এই কোম্পানির নাম হচ্ছে নুন। যারা আমরা কম বেশি বিদেশে থেকেছি বা মোবাইলে কিংবা যে কোনো পত্রিকাতে অ্যাড দেখেছি, নুন দেখি। যেমন আমাদের দেশে ফ্লিপকার্ট আছে, অ্যামাজন, অ্যামাজন এখানেও আছে, মানে বাইরের দেশেও আছে, অ্যামাজন আছে, তারপরে মিশো বলো, এই যে এমন যে সাইট আছে অনলাইন সাইট, সেটা মানে এইরকম একটা, এটা অনলাইন সাইট, এটা অনলাইনও আছে অফলাইনও আছে। ওই ওই সেম ওই ফ্লিপকার্টও অফলাইনেও পাওয়া যায়, অ্যামাজন অফলাইনেও পাওয়া যায়, ঠিক এটাও ঠিক ওই রকম, মানে এটা অনলাইন কোম্পানি, ঠিক আছে। এই নুনটা হচ্ছে অনলাইন কোম্পানি, এখানে যাবতীয় জিনিস সব কিছু অনলাইন অর্ডার করা যায় এবং অফলাইনেও এখানে পাওয়া যায়। তো আমরা যে ফ্লিপকার্টে দেখি যে মাল ডেলিভারি করতে আসে, তো সেটা তো এক জায়গায় কোনো জায়গায় থাকে জিনিসটা, সেটাকে ওয়্যার হাউস বলে। যে গোডাউন থাকে, মালগুলো যেখানে স্টক করা থাকে, সেটাকেই ওয়্যার হাউস বলে। তো এটা হচ্ছে ওই নুন কোম্পানির ওয়্যার হাউসে কাজ। আমি আশা করি তোমরা আমার কথাগুলো ফুল বুঝে মানে ক্লিয়ার হয়ে গেছো। এটা হচ্ছে সেই গোডাউনে বা ওয়্যার হাউসে কাজ, আর কোম্পানির নাম হচ্ছে নুন, ঠিক আছে। তো আমরা তো পরিষ্কার বুঝে গেছি যে কাজটা হচ্ছে সৌদি আরবে নুন কোম্পানিতে রিয়াদ শহরে, সৌদি আরবের রিয়াদ শহর শহরে নুন কোম্পানিতে, মানে কোম্পানির নাম হচ্ছে নুন। তো বন্ধুরা, আমরা অবশ্যই, মানে অবশ্যই বলতে অবগত আছি, আগে অনেক ভিডিও আমরা দেখেছি ওয়্যার হাউসে, যে ওয়্যার হাউসে কী কী কাজ করতে হয়, যেমন গোডাউনে বা ওয়্যার হাউস একই। তো ওয়্যার হাউসে আমাদের কী কাজ করতে হয় আমরা আগেও জেনেছি, আবারও এই ভিডিওটা একটু জেনে নিই। ওয়্যার হাউসে যে সামানপত্র আছে, যে আসে প্রোডাক্ট আসে, সেগুলো লোডিং আনলোডিং করতে হয়, ওয়্যার হাউস পরিষ্কার করতে হয়, ক্লিন করতে হয়, এগুলো হচ্ছে ওয়্যার হাউসের কাজ। সামান অর্ডার দেওয়া নেওয়া, স্ক্যান করা, মানে ট্র্যাকার করা, সব কিছু এটাই হচ্ছে ওয়্যার হাউসের কাজ। মানে যারা এক্সপিরিয়েন্স আছে তাদেরই লাগবে, মানে নেবে এই কাজের জন্য, ফ্রেশদের নেবে না। তো যারা এক্সপিরিয়েন্স আছে তারা অবশ্যই জানো যে ওয়্যার হাউসের ভিতরে কি কাজ হয়, আমার আমাকে আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। তো এটা ওয়্যার হাউসের কাজ। তো এই কাজ যে আমরা করব, কত ঘন্টা করব, এটা তো একটা নির্দিষ্ট টাইম থাকা দরকার, নির্দিষ্ট সময় থাকা দরকার যে আমরা এত ঘন্টা ডিউটি করব। তো বন্ধুরা, এই ওয়্যার হাউসের কাজ মাত্র ন ঘন্টা, ঠিক আছে, ন ঘন্টা ডিউটি হবে এই কাজের জন্য। তো এই কাজে আমাদের স্যালারি দেবে পনেরোশো সৌদি রিয়াল, ঠিক আছে, যেটা ইন্ডিয়ান টাকা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার প্লাস হবে ইনশাআল্লাহ। তো স্যালারি কত বললাম? পনেরোশো সৌদি রিয়াল, যেটা ইন্ডিয়ান টাকা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, মাত্র ন ঘন্টা ডিউটি। এছাড়াও আমাদের কোম্পানি কি কি সুবিধা দেবে? কোম্পানি আমাদেরকে অ্যাকোমোডেশন মানে থাকার জায়গা দেবে, ট্রান্সপোর্টেশন মানে যাতায়াত ব্যবস্থা আমাদের কাজের সাইডে, মানে ওয়্যার হাউস থেকে আমাদের যে থাকার জায়গা দেবে, অ্যাকোমোডেশন রুম, সেখানে নিয়ে আসা নিয়ে যাওয়ার ব্যবস্থা কোম্পানির। তার সঙ্গে সঙ্গে মেডিকেল আমাদের করাবে কোম্পানি, মানে যদি বড় কোনো সমস্যা হয় সেই বিষয়ে কোম্পানি দেখবে, এবং ইন্স্যুরেন্স সেটাও কোম্পানি আমাদের দেবে, ঠিক আছে, সব কিছু ক্লিয়ার। কিন্তু এর ভিতরে একটা বিষয় হচ্ছে খাওয়া দাওয়া নিজের, খাওয়া দাওয়া নিজের। তার সাথে সাথে আরও একটা এখানে কোম্পানি আমাদের যেটা দেবে সেটা হচ্ছে ভিসা, দু বছরের এগ্রিমেন্ট। ভিসা বলতে ভিসা, ভিসা লাগিয়েই তো আমরা যাব, সেটা আকামা বলে, দু বছরের আকামা মানে দু বছরের এগ্রিমেন্ট কোম্পানির সঙ্গে আমাদের থাকবে, সেটাও কোম্পানি বানিয়ে দেবে, ঠিক আছে। তো সব কিছু ক্লিয়ার, কাজের বিষয়ে আমরা পরিষ্কার হয়ে গেছি। কাজটা কোথায় বন্ধুরা? কাজটা হচ্ছে সৌদি আরব রিয়াদ শহরে। কোম্পানির নাম হচ্ছে নুন ওয়্যার হাউসে কাজ, মানে নুন কোম্পানির ওয়্যার হাউসে কাজ। ডিউটি হচ্ছে মাত্র ন ঘন্টা, স্যালারি হচ্ছে পনেরোশো সৌদি রিয়াল, খাওয়া দাওয়া নিজের, কোম্পানি দু বছরের আগামা দেবে, থাকার জায়গা দেবে এবং ট্রান্সপোর্টেশন দেবে, যাতায়াত ব্যবস্থা দেবে, মেডিকেল ইন্স্যুরেন্স, ভিসা সব কিছু কোম্পানি দেবে। তো আমরা পরিষ্কার হয়ে গেছি। তো যদি আমরা এই কাজে আসতে চাই, আসতে চাই বলে যারা ইংলিশ শুধু বলতে পারো, মানে ইংলিশ পরিষ্কারভাবে বলতে পারো এবং যাদের এই কাজে এক্সপিরিয়েন্স আছে তারাই এই কাজে অ্যাপ্লাই করতে পারবে। যে তোমরা এমন কেউ থেকে থাকো আর এমন কেউ ভিডিওটা দেখছো, এখনো শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো, তো যদি তোমরা এই কাজে অ্যাপ্লাই করতে চাও, যদি অ্যাপ্লাই করা তোমাদের মনে হয় যে না কাজটা খুব ভালো কোম্পানি, আমরা নাম শুনেছি নুন কোম্পানি অনেক বড়, যদি অ্যাপ্লাই করতে চাও তো তোমাদের জন্য অ্যাপ্লাই করার জন্য আমি আগে কাজের ডিটেলসটা ভালোভাবে তোমাদের স্ক্রিনের উপরে দিয়ে দিই। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে কাজের ফুল ডিটেলস এখানে স্ক্রিনের উপরে আছে, তোমরা এখান থেকে দেখে নাও। আশা করি তোমরা দেখে নিয়েছো, কাজের বিষয় বুঝে গেছো। তো এখন তোমাদের একটা ইচ্ছা যে আমরা কাজের নিয়ম তো সব জেনে গেলাম, কাজের ডিটেলস সব বুঝে গেলাম, তো এবার আমরা মানে এখন আমরা অ্যাপ্লাই করব কিভাবে এই কাজের জন্য। তো অ্যাপ্লাই করার জন্য তোমাদের ওয়েট করার কোনো প্রয়োজন নেই। এই যে স্ক্রিনের উপরে নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। যদি তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো তো আমি আশা করি তোমরা এই কাজের জন্য সব কিছু আরও ভালোভাবে বুঝতে পারবে, জানতে পারবে এবং এই কাজে অ্যাপ্লাই করতে পারবে এবং তোমরা এই কাজে যেতেও পারবে। তো তোমরা এই নাম্বারে যে নাম্বার আমি দিয়েছি সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, কাজের ডিটেলস ভালোভাবে দেখে নাও যদি আসতে চাও, ঠিক আছে? তো ভিডিও এখানেই শেষ করছি। শেষ করার আগে তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে যাও। তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা কাজের ইন্টারেস্টিং ধামাকাদার কাজের ভিডিওর সঙ্গে। সেই ভিডিওর জন্য তোমরা রেডি থেকো, ঠিক আছে?